নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল Bortoman Rajniti-তে। বন্ধুরা, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে আপনাদের জানাচ্ছি যে ইতিমধ্যেই আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পেরিয়ে গেছে, যেটা শুধুমাত্র আপনাদের সমর্থন এবং ভালোবাসা দ্বারাই সম্ভব হয়েছে। এবং আমি আশা রাখছি যে আমাদের এই চ্যানেল 1000 থেকে 10,000, 50,000, 1 লক্ষ বা তারও বেশি সদস্য সংখ্যা ছাড়িয়ে যাবে। আপনারা শুধু আমাকে এভাবেই সমর্থন এবং ভালোবাসা দিয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করি আমাদের আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যদি নির্বাচন হয় তাহলে উত্তরবঙ্গের কতগুলো আসন বিজেপির দখলে যেতে চলেছে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে উত্তরবঙ্গ কিন্তু বিজেপির কিন্তু গড়। আপনারা দেখেছেন এই 2021 বিধানসভা নির্বাচনে বিজেপি কিন্তু কার্যত উত্তরবঙ্গে কিন্তু নিজেদের ঘাঁটি গেড়ে দিয়েছিল এবং কার্যত গোটা উত্তরবঙ্গে কিন্তু বিজেপির কিন্তু জয়জয়কার ছিল। তবে 2026 বিধানসভা নির্বাচনে কিছুটা হলেও তৃণমূল কিন্তু তাদের হারানো মাটি কিন্তু ফিরে পাবে। তবে নিশ্চিতভাবে বিজেপি কিন্তু উত্তরবঙ্গে কিন্তু দারুণ ফলাফল করতে চলেছে, এটা কিন্তু আমাদের যা সমীক্ষা সেই সমীক্ষায় কিন্তু উঠে এসেছে। বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা শুধু আমার একার সমীক্ষা না, যারা এই সমীক্ষার কাজ করে তাদের একাধিক মানুষের সঙ্গে আমি কথা বলেছি এবং কথা বলে আজকের এই প্রতিবেদনটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা, প্রথমেই যদি আমি বলি কোচবিহার জেলা, আপনারা জানেন যে অত্যন্ত সেন্সিটিভ জেলা, সেখানকার রাজনীতি কিন্তু সবসময় গরম থাকে এবং পশ্চিমবঙ্গে কার্যত কোচবিহার কিন্তু সবসময় কিন্তু চর্চায় থাকে। তো এই কোচবিহার জেলায় যে 9টি আসন রয়েছে, এই 9টি আসনের মধ্যে 6টি আসন কিন্তু এবার কিন্তু বিজেপির দখলে যেতে পারে বলে আমাদের যে সমীক্ষা সেটা কিন্তু মনে হচ্ছে, এবং 3টি আসন কিন্তু তৃণমূল দখল করতে পারে। বন্ধুরা, এই 2024 লোকসভা নির্বাচনে কোচবিহার থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু যথেষ্ট ভালো কিন্তু ফলাফল করেছিল। তবে নিশ্চিতভাবে 2026 বিধানসভা নির্বাচনে এখানে কিন্তু বিজেপি ভালো ফলাফল করবে। তার একটা বড় কারণ হচ্ছে এই কোচবিহারে কিন্তু তৃণমূলের মধ্যে কিন্তু গোষ্ঠী কোন্দল কিন্তু দেখা যাচ্ছে। আপনারা দেখবেন যে সবসময় কিন্তু চর্চায় সম্প্রতি এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি এখানে সভা করে গেলেন এবং কোচবিহারে যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটা কিন্তু একদম প্রকাশ্যে কিন্তু চলে এসেছিলো। সুতরাং বলা যেতে পারে যে কোচবিহারে কিন্তু বিজেপি কিন্তু ভালো ফলাফল করবে, এবং তৃণমূল কিন্তু কিছুটা হলেও এখানে কিন্তু কোণঠাসা হবে। এরপর যদি আমরা বলি বন্ধুরা দার্জিলিংয়ের কথা, এই দার্জিলিং কিন্তু বিজেপির গড়। আমি বলবো এই দার্জিলিংয়ে কিন্তু বিজেপি কিন্তু দারুণ ফলাফল করবে। এই দার্জিলিংয়ে 4টি আসন কিন্তু বিজেপি দখল করতে চলেছে 2026 বিধানসভা নির্বাচনে, আমাদের কিন্তু সমীক্ষা কিন্তু এমনটাই বলছে, এবং একটি আসন কিন্তু তৃণমূলের দখলে যাবে বলে আমাদের কিন্তু মনে হয়। বন্ধুরা, এরপর আমরা বলবো জলপাইগুড়ি জেলার কথা। আলিপুরদুয়ারের কাছেই জলপাইগুড়ি। এই জলপাইগুড়ি জেলার কথাও যদি বলি বন্ধুরা, এখানেও কিন্তু বিজেপির পাল্লা কিন্তু যথেষ্ট ভারী। এখানে 60টি আসন রয়েছে এবং 60টির মধ্যে আমাদের কাছে যতটুকু খবর রয়েছে প্রায় 5টি আসনে কিন্তু ভারতীয় জনতা পার্টি কিন্তু এই মুহূর্তে কিন্তু এগিয়ে রয়েছে এবং দুটিতে কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। অর্থাৎ কার্যত জলপাইগুড়ি জেলায় কিন্তু দারুণ ফলাফল কিন্তু ভারতীয় জনতা পার্টি করবে বলে আমাদের যা সমীক্ষা সেই সমীক্ষা কিন্তু উঠে আসছে বন্ধুরা। এরপরে রয়েছে কালিম্পং। বন্ধুরা, এই কালিম্পংয়ে কিন্তু একটাই বিধানসভা আসন রয়েছে, তবে এই একটা বিধানসভায় কিন্তু বিজেপির দখলে যাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা, আমি আপনাদেরকে বলছি যে এই জলপাইগুড়ি বলুন, হ্যাঁ, কোচবিহার বলুন, হ্যাঁ, কালিম্পং বলুন, এখানে কিন্তু মানুষের মধ্যে কিন্তু শাসক দলের প্রতি কিন্তু দারুণ কিন্তু ক্ষোভ আছে। আমি সেখানে গিয়েছি এবং সেখানে গিয়ে দেখেছি, হ্যাঁ, মানুষ কিন্তু শাসক দলের বিরুদ্ধে কিন্তু কথা বলছে। সুতরাং বলা যেতে পারে যে উত্তরবঙ্গে কিন্তু বিজেপি কিন্তু দারুণ ফলাফল করবে, এমনটা কিন্তু আমাদের সমীক্ষায় কিন্তু উঠে আসছে। বন্ধুরা, এরপর যদি বলি আলিপুরদুয়ার, বন্ধুরা এই আলিপুরদুয়ারে কিন্তু 5টি আসন রয়েছে এবং 2021 বিধানসভা নির্বাচনে আপনারা হয়তো জানেন যে 5টির মধ্যে 5টি কিন্তু বিজেপির দখলে গিয়েছিল। তবে নিশ্চিতভাবে 2026 বিধানসভা নির্বাচনে এখানে আমাদের যা সমীক্ষা সেখানে 3 থেকে 4টি আসন কিন্তু বিজেপির দখলে কিন্তু যেতে পারে। হ্যাঁ, 1টি থেকে 2টি আসন কিন্তু এখানে কিন্তু হ্যাঁ তৃণমূল কংগ্রেসের দখলে যেতে পারে। আপনারা জানেন যে সম্প্রতি আলিপুরদুয়ারের মাদারিহাটে কিন্তু উপনির্বাচন হয়েছিল এবং সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী কিন্তু জিতেছিল। কার্যত বলা যেতে পারে যে আলিপুরদুয়ারের 5টি বিধানসভার মধ্যে 3 থেকে 4টি আসন কিন্তু বিজেপি দখল করবে এবং 1 থেকে 2টি কিন্তু তৃণমূলের দখলে কিন্তু যেতে পারে বন্ধুরা। এরপরে আমাদের রয়েছে উত্তর দিনাজপুর। বন্ধুরা, এই উত্তর দিনাজপুরের হ্যাঁ কিন্তু 9টি আসনের মধ্যে 4 থেকে 5টি আসন কিন্তু বিজেপির দখলে যাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে রয়েছে। নিশ্চিতভাবে উত্তর দিনাজপুরে হ্যাঁ তৃণমূল কংগ্রেসও ভালো ফলাফল করবে, তবে 9টির মধ্যে 4 থেকে 5টি আসন কিন্তু বিজেপির দখলে যাবে বলে আমাদের যা সমীক্ষা সেই সমীক্ষায় কিন্তু উঠে আসছে বন্ধুরা। এরপর যদি দক্ষিণ দিনাজপুরের কথা বলি, তবে এখানে 6টি আসন রয়েছে এবং 6টির মধ্যে কমপক্ষে 3টি আসন কিন্তু বিজেপির দখলে যাবে বলে আমাদের কিন্তু সমীক্ষায় কিন্তু উঠে আসছে বন্ধুরা। আমরা কিন্তু এখানে কিন্তু একদম গ্রাউন্ড লেভেল রিয়েলিটি আপনাদেরকে বলছি। হ্যাঁ, এই দক্ষিণ দিনাজপুরের 6টির মধ্যে কমপক্ষে 3টি আসন কিন্তু ভারতীয় জনতা পার্টি কিন্তু দখল করবে এবং 3টি আসন কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ জেলা, সেটা কিন্তু মালদা জেলা। এবং এই মালদা জেলায় কিন্তু 12টি আসন রয়েছে। আমি আপনাদেরকে বলছি এই মালদা জেলায় কিন্তু হাড্ডাহাড্ডি কিন্তু লড়াই হবে এবং এই মালদা জেলায় কিছুটা কংগ্রেসও কিন্তু ভালো ফলাফল করে। আপনারা জানেন যে মালদা এবং মুর্শিদাবাদ কংগ্রেসের গড়, তো এই মালদা জেলায় তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং বিজেপির মধ্যে কিন্তু একটা ভালো ফলাফল কিন্তু লড়াই কিন্তু দেখা যাবে বন্ধুরা। আমরা যতটুকু সমীক্ষা করে দেখেছি এই মালদা জেলার 12টি আসনের মধ্যে 6 থেকে 7টি আসন কিন্তু বিজেপির দখলে দেওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। এর একাধিকও যেতে পারে, তবে 6 থেকে 7টি আসন কিন্তু বিজেপির ঝুলিতে এই মুহূর্তে ভোট হলে কিন্তু যাবে। আমাদের এই সমীক্ষায় কিন্তু এটাই উঠে এসছে। এবং আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই মালদা জেলায় যেই সমস্ত বিধানসভাগুলিতে হিন্দু ডমিনেটেড, অর্থাৎ হিন্দু সংখ্যা বেশি, হিন্দুদের সংখ্যা বেশি, সেই প্রত্যেকটা বিধানসভা কিন্তু বিজেপি কিন্তু হ্যাঁ 2026 বিধানসভা জিতবে, এটা কিন্তু আপনারা কিন্তু একদম মিলিয়ে নেবেন। কারণ এই সমস্ত জায়গায় কিন্তু একটা কিন্তু পোলারাইজেশনের রাজনীতি কিন্তু হবে এবং যেই সমস্ত বিধানসভাগুলিতে হিন্দু সংখ্যা বেশি সেখানে কিন্তু নিশ্চিতভাবে বিজেপি জয়লাভ করবে বলে আমাদের যে সমীক্ষা সেই সমীক্ষায় কিন্তু উঠে আসছে। বন্ধুরা, আপনারা কিন্তু এই যে কোনো জেলার মধ্যে যদি কোনো জেলায় থেকে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের জেলায় কোন দলের সংগঠন কেমন, এবং আপনাদের কাছে অনুরোধ আপনারা কিন্তু কোন জেলা থেকে দেখছেন এটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন বন্ধুরা। আমাদের এই প্রতিবেদনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।